আপু আয়াতকে আপনার কাছে নিয়ে আসেন প্লিজ। সালমা রাজাত, আমি বুঝি না আপনাদের কি এতটুকু মানে কমন সেন্স নাই যে আমার কাছে ওকে রাখার মতো হলে আমি কি রাখতাম না? আমি তোর মা নাকি আমার চেয়ে আপনাদের মায়া বেশি? তো কিছু কিছু মানুষ এত সুন্দর করে বুঝে, কিন্তু কিছু কিছু আবাল যারা কোনোদিনও এদের বুঝাইলে বুঝবে না। ও ছোট একটা বাচ্চা, ওকে কেন জোর করে আমি আমার কাছে রেখে দিব, মানে আমার সাধ্য সিদ্ধির জন্য শুধুমাত্র। ওই চারটা বছর ধরে ওর বাবা ওকে আমার কাছে আসতে দেয় নাই, দেন আস্তে আস্তে ওইটা ইউজ টু হয়ে ও নিজেও আসে নাই, দেন ও নিজে হঠাৎ করে আমাকে কল দিয়ে বলছে আম্মু আমি তোমার সাথে দেখা করবো। সো অবশ্যই এর পিছনে কোনো কারণ আছে, ও কেন হঠাৎ করে আমার সাথে দেখা করতে চাইছে। ওকে বুঝাইছে, ওর বাবা বুঝাইছে, ওর এখন বর্তমান যে মা আছে সে বুঝাইছে যে তোমার মার সাথে দেখা করো, দেখা করছে, ওর জন্মদিনে আসবে। সো আস্তে আস্তে সময় দিতে হয়। ও ওর একটা পার্সোনাল একটা ওপিনিয়ন আছে, ওর একটা বলার কিছু আছে যে হ্যাঁ আমি এটা চাই, ওর বাবাকে অনেক বেশি ভালোবাসে। তো সেখানে বাবা ছেলের ভালোবাসার মধ্যে তো আমি ব্যাঘাত ঘটাবো না। তোমরা কি চাও এখন আমি এসে মানে বলি যে আমার ছেলেকে নিয়ে আসি যে ওর কোনো বাপ দরকার নাই? বাবা ছাড়া কোনো ছেলে বা কোনো মেয়ে কখনো বাঁচতে পারে না, একটা ছেলে মেয়ে বাবার ছায়া অনেক দরকার। সো এখানে আমি ওর বাবার সাথে কোনো ঝামেলা করতে চাই না যাতে সেটার এফেক্ট আমার ছেলের উপরে পড়ে। আমার ছেলের ওর বাবাকেও দরকার আছে, ওর মাকেও দরকার আছে। সো দুইজনকেই পাবে, ওর যখন যাকে দরকার ও তাকেই পাবে। আপনি আসসালামু আলাইকুম লাবণী হৃদয়। ওয়ালাইকুম আসসালাম আপু। আজকে কি দিয়ে ভাত খাইছেন? আমি ভাত খাই না, আমি চিকেন ফ্রাই খাইছি একটু আগে, হচ্ছে মুনতাহা করে দিছে অনেক মজা করে, ওইটাই খেয়েছি, এখনো খাই নাই। কেমন আছো লাবণী হৃদয়? আলহামদুলিল্লাহ ভালো। আমার নামটা নাও, এস এন নিরু দাস, নিয়ে নিলাম। তিশা আপু big fan from Patgram Lalmonirhat, thank you. কি তিশা আপু রিপ্লাই দাও না কেন?
তার মানে নিশ্চিত, তার মানে নিশ্চিত সোহাগের কিছু।
আপু তোমার খুশি দেখে অনেক ভালো লাগলো, আজকে পেয়ে তুমি অনেক খুশি, সারা জীবন এমন হাসি খুশি থাকো, দোয়া করি। Thank you so much আপু, তোমরা সবাই অনেক অনেক দোয়া করছো। আমার তো মনে হয় তোমাদের দোয়ার জন্যই হয়তো বা আল্লাহ হুকুম করছে যে আয়াতের মনে হয়েছে আমার সাথে দেখা করবে। এত মানুষ এত খুশি হয়েছো, বিশ্বাস করো। আপু বলো বলো লাবণ্য সুলতানা কি বলবো বলো। আলিশা কুটুর মা কেমন আছো মামুনি? হ্যাঁ আপু আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাবা।
পরিচয়টা চেঞ্জ করে দিল তোমার, ভেরি গুড।
আল্লাহ ভাইয়া আপনার হিরোকে দেখতে চাই। ভাইয়ার হিরোকে কি বলে?
ভাইয়ের নতুন হিরোইন কে?
যখন ইচ্ছা করে আয়াতের বাবার কাছে যাওনি। আবির সিরিজ নিউজ, হ্যাঁ তোমার মা যেমন তোমার বাবার রেখা তোমার আগের বাপের কাছে যায়, সেম, তুমি তো ওটা দেখে শিখছো, সো এটা তো বুঝবাই। আপু নাম নাও, এম এস টি প্রান্তিক, এই যে নাম নিয়ে নিলাম। তাহারিম ইসলাম খান, তাহারিম ইসলাম খান তার মাকে বিয়ে দিবে তোমার সাথে।
হ্যাঁ, আমার রুচি এতটাও খারাপ না,
আজ তিশা আপুর ছেলে তিশা মাল মাশাল্লাহ, তিশা আপুর ছেলে আর তিশা মাশাল্লাহ, thank you. আয়াতকে নিয়ে আরো ভিডিও দেখতে চাই আপু প্লিজ। আপু আমি আর কোথায় ভিডিও পাবো তোর এখন দাদু বাড়িতে? হ্যাঁ আমি ভিডিও কলে কথা বলে নেক্সট টাইম তখন স্ক্রিন রেকর্ড তোমাদের দিতে পারবো যে কি কি আমার সাথে বলে, তোমরা শুনলে তোমরা পাগল হয়ে যাবো যে কি কি বলতে থাকে, কি কি ভয়েস দেয় আমাদের দেয় ভাই, থ্রেডের উপরে থ্রেড দেয় অনেক। তুমি কেন আমার ভিডিও আপলোড দিলা? হ্যাঁ এখন এত মানুষ আমাকে জিজ্ঞেস করতেছে যে তুমি কি আম্মুর কাছে গেছিলা, আমি কিভাবে এগুলো উত্তর দিব? হ্যাঁ এত কথা কি আমি বলতে পারবো? তুমি বলো কথা। এই ভয়েস আমাকে একসাথে দিছে। পরে আবার আমি আমি বলছি যে তোমার সাথে আমি ভিডিও দিব না কেন? আমি তো অবশ্যই দিব, কারণ তোমাকে তো অনেকেই বলে আমি নাকি তোমাকে ভালোবাসি না, তারা দেখবে, তোমার বন্ধুরা দেখবে তোমাকে আমি ভালোবাসি কিনা। পরে আবার বলে হ্যাঁ ঠিক আছে, কিন্তু আমার তো সবাই প্রশ্ন করে, আমার মাথা নষ্ট করে দিতেছে। কত কিছু যে পটর পটর করতে থাকে মাশাআল্লাহ, অনেক কথা বলে ও একদম ছোট থেকেই। সাভার কোথায় থাকো? সাভার ডিওএইচএস থাকি আপু।
একদম মায়ের মতো।
মা তো মা।
আলিশা আলিশা আয়াস, সরি আলিশা আয়াত আয়াস তো কথা বলা শিখে নাই যখন ছিল, তো মানে দুজনই পটর পটর করতেই থাকে।
হুম ছি, আয়াসের নাম নাও না নাও কেন, এটা নিয়ে ভিউ ব্যবসা করো, অথচ নামটাই আমার দেয়া। ভাই আয়াস নাম আসছে কোত্থেকে? আমি দিছি।
টপিক বাদ, টপিক বাদ, টপিক বাদ দাও, এগুলো নিয়ে কথা বলবো প্লিজ।
কেন আকিকা করলো তখন নাম চেঞ্জ করলো না কেন? আপু চিটাগাং থেকে দেখতেছি, চিটাগাং এ আসলে জানায়েন।
আল্লাহ, তোমার কতগুলো চুল ছিঁড়ে ফেলছি আমি। গাইস দেখো,
তুমি তো চাই আমি টাকলা বউ হয়ে যাই,
একটা নতুন বউ বিয়ে করবো, কেউ আসো প্লিজ প্লিজ ইনবক্স মি।
দেখছো? দেখো তুমি এই কথা বলে আমি এখন লাইভ শেষ করে দিব। তোমাকে আমার খুব ভালো লাগে টিয়া, খুব মিষ্টি তোমার ব্যবহার, thank you. আয়াত আলিশা আয়াসের আম্মু কেমন আছো গাই? তোমরা কমেন্টে ওর নাম দিয়ে ব্যবসা করো, ছি কমেন্ট ব্যবসা করো, লজ্জা লাগে না তোমাদের?
কমেন্ট ব্যবসা
হাই আপু কেমন আছো? হ্যালো, তোমার দেশের বাড়ি বরগুনা? না আপু আমার দেশের বাড়ি বরিশাল, আমার নানু বাড়ি বরগুনা। আয়াত পুরো আপু তোমার মতো দেখতে, মাহবুবা কামাল, thank you আপু। এটা সবাই ছোট থেকেই বলে আমার আমার মাস্টার কপি, ওর চুল টুল সবকিছু আমার মতো। ওরে এটা যখন আমি বসে আছি এবার, ও না আমার চুল আমার আব্বার মতো, আমার আব্বুর মতো, মানে ও কিছু মানতেই চায় না যে আমার মতো। পরে আমি ওর হাত মিলাইছি, বলে দেখো তোমার হাত আমার হাত দেখো, তোমার আঙ্গুল আমার আঙ্গুল দেখো, নখ দেখো, নখটা পর্যন্ত সেম আমার মতো একদম পুরাই। মাশাআল্লাহ খুব ভালো লাগছে জান্নাতুল বিবা, thank you আপু। তোমার মেয়ে কেমন আছে? আলহামদুলিল্লাহ আপু ভালো আছে, আমি ইটালি থেকে দেখতেছি, thank you আপু। আমার মেয়েও আলিশার মতো, আমার নামটা নাও। হাফিজা সুলতানা, thank you আপু। তিশা আপু প্লিজ রিপ্লাই দাও, এই যে দিয়ে দিলাম, নামটা নাও আমার টিয়া। রুম্পা, thank you Rumpa আপু, আমি চট্টগ্রাম থেকে দেখতেছি, আমি সবসময় আপনাদের ভিডিও দেখি, আমার অনেক বেশি ভালো লাগে। নুসরাত জাহান, thank you আপু। আপু আপনার খুশি দেখে অনেক খুশি লাগছে। সালমা রাজাত আপু, অনেক কম মানুষই আসছে যে অন্যের খুশি দেখে খুশি হতে পারে। আমার খুশি দেখা তো ভাই আমার শত্রুদের জুইলা পুইরা সব জায়গা মতো সারখার হয়ে যেতেছে, ভাবছে আমার ছেলে নাকি আবার সম্পত্তি নিয়ে যায় বা কোনো কিছু নিয়ে যায়। ভাই রে ভাই আল্লাহ। আপু আপু তোমার ভিডিও আমার অনেক পছন্দ আপু, thank you.
নিয়ে গেলে যাবে সেটা সম্পূর্ণ আমার ব্যাপার।
আয়াতে দাদু বাড়ি কোথায়? আয়াতে দাদু বাড়ি বরগুনা। আপু আমার নামটা নাও, আমি আমার রিপ্লাই দিচ্ছ না কেন? হেই তিশা আপু কি অবস্থা, অনেকক্ষণ পরে তোমার কমেন্ট সামনে আসছে, আমার সামনে আসলে আমি অবশ্যই রিপ্লাই দিব। ভাইয়া দুশো টাকা দেন, তোমার কাছে দুশো টাকা চাইতেছে,
আমার বিয়ের লেগে পাত্রী খুঁজে দাও তারপরে। সরি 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 সরি,
তোরা আমি সত্যি সত্যি বাসা থেকে বাইর করে দেবো। কি কি কি
চা খাবো।
আপু তোমার সাথে ইবনে সিনায় দেখা হয়েছিল? ইবনে সিনা জন্য কোথায়? ওই যে বাবু প্রেগনেন্সিতে যেখানে ডক্টর দেখাইতাম না, কবে দেখা হয়েছিল আপু? তিশা আপু তোমাকে আমার খুব ভালো লাগে, thank you আপু। আয়াতকে দেখলে মায়া লাগে, আলিশাকে দেখলেও মায়া লাগে অনেক। আপু বাচ্চা তো বাচ্চাই, সব বাচ্চা দেখলেই মায়া লাগে, আর যদি তোমার মনে হিংসা থাকে সেক্ষেত্রে আলাদা ব্যাপার, বাট বাচ্চাদের দেখলে সবারই।
হিংসা থাকলে মায়া লাগে না, আগুন জ্বলে।
কালকের ভ্লগটা অনেক ভালো লাগছে, thank you. আলিশাকে একটু দেখাও না, ওর জন্য অলওয়েজ দেখি। আপু আলিশা তো হচ্ছে ওর দিদার বাসায়, আমি কিভাবে দেখাবো বলো?
ছবি দেখাবো,
ছবি এই ফোনে কি আলিশার ছবি আছে? আমি কেমন দেখাবো বলো?
পেজে ঢুকে দেখাবো, পেজে ঢুকলেই পাবো।
হুম
তার বুদ্ধি নেই বোকা বাবু।
পেজে ঢুকে তোরাই দেখতে পারবে।
তোমার কাছে দেখতে চাইছে সেই যে তুমি দেখাইলা, এই অনুভূতিটা তো পাবে না।
আয়াতকেও দেখলাম সে অনেক খুশি, মাকে পেয়ে দুজনকে দেখে অনেক ভালো লাগছে। তো মাকে দেখে খুশি হবে না এটা কোনো কথা? অবশ্যই খুশি, অনেক খুশি হয়েছে, অনেক কিছু বলছে আমাকে, অনেক অনেক অনেক।
তিশা আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু। আপু নারায়ণ থেকে দেখতেছি।
গাইজ, আমি এটা দেখে ভয় পেয়েছি, এই যে এখন যেটা দেখতেছি।
তুমি কি নারায়ণ চিনো কোনটা? এই এই জায়গাটাই জটলা বেশি লাগে।
তোমাকে আমি জীবনে তোমাকে আমি জীবনে গ্রামে নিয়ে যাবো।
কেন রেখে দিলা না আপু? হ্যাঁ আপু, ওকে আমি জোর করে কেন রেখে দিব? ওর বাবার কাছে থাকতে চায়, ওর বাবাকে অনেক বেশি ভালোবাসে, তো আমি কেন ওকে জোর করে রাখবো? আমি তো জোর করে ওকে আনতেও চাই না এই চার বছরে। ওর যখন ইচ্ছা হয়েছে আমার সাথে দেখা করছে, ওর যখন ইচ্ছা হবে আমার কাছে এসে থাকবে। তো জোরাজোরির অন্য চা চলে আসছে এবার।
যে চাটা পরে অ্যাক্সিডেন্ট হয়েছিল সেই চাটা আবার চলে আসছে।
সো জোরাজোরি করার এখানে কিছু নাই যে জোর করে আমি রেখে দিব। এই বেডি রিপ্লাই দে রে, এমএসসি চম্পা আক্তার দিয়ে দিলাম, যাও রিপ্লাই, খুশি থাকো।
ঠিক আছে, এবার তুমি তোমার
তোমার ছেলেকে আর তোমাকে একসাথে দেখে খুব ভালো লাগছে, রেখা রয়, thank you আপু। এটা তো আমি কমেন্ট দেখে বুঝতে পারছি যে তোমরা এত বেশি ভালোবাসা দিছো, এত বেশি খুশি হয়েছো আজকে আমার সাথে দেখে।
সবচেয়ে ভালো লাগছে কেউ একজন পোস্ট করছে পুরো জেনারেশন, মানে একটা পুরো পুরো একটা জেনারেশন ওয়েট করতেছিল।
হ্যাঁ, অনেকগুলো পেজে পোস্ট করছে যে তারা অনেক আগ্রহ নিয়ে বসেছিল কবে আমার সাথে বাবুকে দেখবে। তো এই পোস্টগুলো দেখে আসলে অনেক বেশি ভালো লাগছে। তুমি ঢাকায় কোথায় থাকো টিয়া? আমি ঢাকায় হচ্ছে সাভারে থাকি, ঢাকায় না আপু, সাভার, নবীনগর ডিএইচএস।
ঢাকা সাভার,
আউ আপু, আলিশা, আলিশা মা কোথায়?
সাভার ঢাকা।
আলিশা মা ওর দিদার বাসায়। আপু আমি কি পরিমাণ যে ভালো লাগছে
ভাই তোমাদের আপুর বড় চুল আমার এত পছন্দ, বিশ্বাস করো, কিন্তু হচ্ছে যখন জলসা রেখে দিই তখন মনে চায় থেকে ষোলো বছর করে কাটা দিই।
দেখছো, আমার এত সুন্দর কমেন্ট আমি পড়তে পারলাম না, উপরে চলে গেল, বুঝলাম না কেন। মাশাআল্লাহ, আয়াত আর আলিশা কুটুর জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইলো, thank you. আয়াতকে দেখছো, আপনার আয়াতকে দেখে অনেক মায়া লাগে, আমি ইন্ডিয়া থেকে দেখছি, প্লিজ।